ওই এক কথা, যেই লাউ সেই কদু। হ্যাঁ, ভোট আসলেই হয়। ওনারা তো সব বিকাশ হয়েছেন। হ্যাঁ, ওনাদের নেত্রী কয়ে দিয়েছেন তুই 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 এম্পু, তুই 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 চেদারম্যান। এখন উনি পালাইছে, ওরাও পালাইছে, গেল কনে? রনি বলছে ওই বর্ডারের পাশে নাকি আছে, ফস করে ঢুকে পড়বে, আমরাও ফ্যাঁস করে ভেঙে ফেলবে। শুধু ঢুকে দেখ, শুধু ঢুক। তোদের পুলিশ, তোদের র্যাব, তোদের আর্মি, তোদের বিডিআর আমাদের কচুও করতে পারে নাই। আমাদের ছাত্ররা আল্লাহর নাম নিয়ে তোকে ভাগিয়েছে। তুই ছাত্রদেরকে খুন করেছিস, আল্লাহ তোকে দেশ ছাড়া করে দিয়েছেন। অন্যদিকে খালেদা জিয়াকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্লেন দিয়ে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়ে চিকিৎসার ব্যবসা আল্লাহ করে দিয়েছে। কারণ এই মহিলাটি আলেমদেরকে ভালোবাসত। এই মহিলা কেঁদেছে সবচেয়ে বেশি আল্লামা সাইদির মৃত্যুতে। আজকে বলতে হয়, সেই দিন আমাকে অ্যানি ফোন করেছে, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সে ফোন করে বলছে আমার নাতি হয়, না না ম্যাডাম খুব কাঁদছেন। আমি বললাম কেন? কেন তো আপনি জানেন আল্লামা সাইদি সাহেব আজকে চলে গেছেন, ওনাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। আমি বলছি আমি বলছি ওনার পরিবার থেকে তুই সালাম দিয়ে দিস, কারণ যেই কয়দিন উনি দায়িত্বে ছিলেন দুইজন আলেমকে দুই পাশে রেখে পরামর্শ নিতেন, একজন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আরেকজন কামাল উদ্দিন জাফর। কামাল উদ্দিন জাফরের মতো আলেম সারা এশিয়াতে একজনও নাই। মক্কা ইউনিভার্সিটিতে নয়শো নিরানব্বই পেয়ে ফার্স্ট হয়েছে আলেমদের মধ্যে। কাবা শরীফে নামাজ পড়ান, সারা পৃথিবীর ছয়জন আলেম রাবেতার সেন্ট্রাল বোর্ডের মেম্বার, তার মধ্যে এই জাফরি একজন। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিন। খালেদা জিয়াকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন, তারেককে বিজয়ের ভেসে আল্লাহ দেশে এনে দিন। আরে আস্তে, আরো আস্তে কন আমিন, আরো আস্তে কন আমিন। ওটার জন্য তো দোয়াও করতে পারতেছি না, নাম হইল জয়। কি সমস্যায় পড়লাম, জয়ের জন্য দোয়া করা যায়? তাহলে হিন্দুরা কেউ হুজুর বোধহয় আমগো দলে ঢুকছে, ওদের দলে তো কোনো দোয়াও নাই। ওদের দলে দোয়া আছে? নাই, ওদের দলে কিচ্ছু নাই। ওম শান্তি হোম। আরে হোম শান্তি কইরা যে ময়ূর যাস শান্তি পাবি না। শান্তির মালিক তো আল্লাহ। শান্তির নাম কি? সালাম। শান্তির নাম কি? সালাম। সালাম।
কি লজ্জা লাগে নাকি? হাজার সালাম না, আল্লাহ লাখ সালাম শিখায়। আল্লাহ শিখান সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা সাফফাতের শেষ আয়াত। আল্লাহ বলছেন লাখো নবীর উপর সালাম দাও, নবীদেরকে যারা সালাম দেয় নবীরা জীবন্ত হয়ে উত্তর দিয়ে দেয়। আর আল্লাহ বলছেন যারা নবীকে সালাম দেয় আমি আল্লাহ নিজে তাদেরকে সালাম দিয়ে দেই। এই আপনি হাঁটছেন কেন এখানে? Why you walking for? এখান দিয়ে ঢুকতে দিবে না কাউকে। ভলান্টিয়ার গুলো কি করো? প্রধান অতিথি নাদিব সরোয়ার কই?
উনি একটু ব্যস্ত আছে আর কি, ম্যাজিস্ট্রেট মানুষ তো, উনি বলছে ম্যাজিস্ট্রেট তো এই কারণে।
নাবিদ কেন? হ্যাঁ, সহকারী কমিশনার ভূমি জিকর গাছব।
আর ওসি সাহেব ঢাকায় আছে, উনি সেকেন্ড অফিসার পাঠাইতেছে, এখানে পনেরো জন পুলিশ পাঠাইতেছে সেকেন্ড অফিসার সহ।
আরে পনেরো জন না পাঁচশো জন পাঠাইলে কোনো লাভ হইব না। ওই সময় তো আমগুলো ধরতে আইতে, এখন আসো শুনতে।
ওই যে সব আছে।
ওই সময় আসা ধরতে, এখন আসো শুনতে। বহু জ্বালাইছ যশোরে, আমারে আসতে দেওয়া নেই পনেরো বছর। যে ওসি যে এসপি শয়তানটা আসতে দেয়নি ডিসি, ওই দুইটাকে জনগণের কাছে এনে দাও, জনগণ নিজের হাতে তাদের বিচার করুক। আমরাই সবচেয়ে দোয়া করি এই পুলিশের জন্য, আর এই পুলিশগুলো আমাদের সাথে দুর্ব্যবহার করে। তবে এদের মধ্যে এখন আল্লাহর ওলি আছে না নাই? বাংলাদেশের মতো পুলিশ পৃথিবীর কোন দেশে, এরা চোখ দেখে আসামি চিনে। বাসে দেখবেন উঠে হাঁটে, হাইটা কয় তুই উঠ, তুই উঠ, উঠ উঠ। ওর পকেটে হাত দেয় ইয়াবা রহমতুল্লাহ আলাই, আরেক পকেটে হাত দেয় গাঁজা মাদ্দা জিল্লুহুল আলী। এই পুলিশদেরকে আদর করবেন। এখন যারা আছে এরা নির্যাতিত। ডাক্তার ইউনূসকে আমি বলেছি, যারা হাসিনার বলির পাঠা হয়েছে ওই পুলিশদের কোনো দোষ ছিল না, অল্প দুই চারটা পুলিশ ছাড়া। ঠিক না ঠিক? ওদের লিস্ট করে ওদের পরিবারকে খাওয়া দেওয়ার ব্যবস্থা করো, ওদেরকে সরকারি রেমুনারেশন দেওয়ার ব্যবস্থা করো, ওদের সন্তানদেরকে সুন্দর জীবনের জন্য বাধ্য করো। কারণ আমাদের পুলিশের উপর যথেষ্ট নির্যাতন যত সতেরো বছরে হয়েছে। আমি এদের খবর নিয়েছি, এদের প্রাইভেট লাইফ বলতে কিচ্ছু রাখেনি হাসিনার বাচ্চারা। এদেরকে কুত্তার মতো ইউজ করেছে এদেরকে। এদের মধ্যে অনেক ভালো অফিসার আছে না নাই? অনেকে ওএসডি হয়ে বসেছিলেন দুঃখের যন্ত্রণায়। আল্লাহ যেন তাদেরকে এখন সুন্দরভাবে প্রতিষ্ঠিত করে দেয়, আমরা বলি আমিন।